Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। সাংখ্য দর্শন শেষ করে কিন্তু আজকে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে একেবারে যোগ দর্শন নিয়ে। যোগ দর্শনের পরিচয় বলতে পারো বা বেসিক কনসেপ্ট যেটা আছে যোগ দর্শন কি সেটা নিয়ে কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। আলোচনার বিষয় বা ক্লাসে যাওয়ার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমাদের থার্ড সেমিস্টারের অ্যাডমিশন অনেক দিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে এবং আমরা কিন্তু অনলাইন ক্লাসও শুরু করে দিয়েছি। সেজন্য তোমরা যদি চাইছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হবে, তার জন্য তোমাদের সকলকে কিন্তু welcome. আমি বলবো যে দেখো, শুরুর দিকে অ্যাডমিশন নিয়ে নেওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হয়। কারণ কি বলতো, যখন তোমরা মনে করছো যে মাসের মিডিলে বা এক্সামের ঠিক আগ দিয়ে যখন অ্যাডমিশন নাও না, তখন শুধুমাত্র তোমাদের নোটসপত্রটাই পাওয়া হয়। এই যে ব্যাপারগুলো নিয়ে যে একটা ডিটেলস ক্লাস হয়, আমি যেখানে মানে ইউটিউব ভিডিওর মাধ্যমে আমি যেই জিনিসগুলো বোঝাই সেটা তো ঠিক আছে, কিন্তু আমি আমার পেইড ব্যাচের যে স্টুডেন্টসরা রয়েছে তাদেরকে কিন্তু আরও ডিটেলসে কিছু ইনফরমেশন দিয়ে থাকি এবং আরও ডিটেলসে কিন্তু বোঝাই। তাহলে কি হচ্ছে, এই সমস্ত কিছুর থেকে কিন্তু তোমরা তখন মাসের মাঝে বা পরীক্ষার আগে যখন অ্যাডমিশন নাও তখন সেখান থেকে কিন্তু তোমরা বাদ পড়ে যাও, কনসেপ্টগুলো ক্লিয়ার হয় না, পরীক্ষার আগে সেই নোট পড়ে মুখস্থ করে দেওয়ার মতন একটা ব্যাপার হয়ে যায়। সেজন্য আমি আমার মানে পার্সোনাল ওপিনিয়ন যদি চাও, আমি বলবো যে আগে ভাগে অ্যাডমিশন নিয়ে নেওয়াটা কিন্তু সত্যি বুদ্ধিমানের কাজ। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যখন কল করবে, সেখানে তোমরা তোমাদের কোর্স ফি রিলেটেড যা কোয়ারিজ আছে, এছাড়া সাবজেক্ট নিয়েও যদি কোনো কনফিউশন থাকে, সমস্তটাই কিন্তু তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে। কোর্স ফি আমাদের ভীষণ সামান্য বাড়ানো হয়েছে, শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু আমরা কোর্স ফি খুব একটা বাড়াইনি। এবং কেন বাড়িয়েছে এর কারণটাও তোমরা জানো যে এবছরের সিলেবাস কিন্তু একটু লেন্দি আছে, ঠিক আছে, সে কথা মাথায় রেখে খুবই সামান্য বাড়ানো হয়েছে। চলো আর কথা না বাড়িয়ে আমি আজকে আমরা আলোচনার বিষয়টা শুরু করছি। যোগ দর্শন। দেখো, মেইনলি যদি আমি এই শব্দটা নিই যোগ, এই যোগ কথা বলতে গেলে কি হয়, কোনো কিছুকে যুক্ত করা বোঝায় না বা ঈশ্বরের সাথে যুক্ত হওয়া বোঝায় না, কিন্তু যোগ দর্শনে যোগ বলতে এই কোনো কিছুই কিন্তু বোঝানো হচ্ছে না। বেসিক্যালি আমরা যোগ মানে কি বুঝি, অ্যাড করা বুঝি কোনো কিছুর সাথে, বা একটা আধ্যাত্মিক লেভেলে গিয়ে আমরা ঈশ্বরের সাথে জুড়ে যাচ্ছি, এই সমস্ত কিছু কিন্তু আমরা বুঝবো মেইনলি শুনলে, কিন্তু না, এই এরকম কোনো কিছুই নয়। দেখো, জুজ ধাতু, জুজ ধাতু থেকে কিন্তু যোগ শব্দটা এসেছে, জুজ ধাতু থেকে যোগ শব্দ এসেছে এবং এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে সমাধি, এর ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে সমাধি। এবং প্রাচীন ভারতীয় ঋষি ঋষি পতঞ্জলি, ইনি কিন্তু মানে বলা যেতে পারে যে এই যোগশাস্ত্রের কিন্তু জনক বলা যেতে পারে এনাকে, ঠিক আছে।
এবং তিনি এই যে যোগ দর্শন যে কথাটা মানে রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু তিনি মেইনলি বোঝাচ্ছে যে সমাধিস্থ লাভ করাকেই কিন্তু মেইনলি যোগ দর্শন হিসেবে কিন্তু তিনি বোঝাতে চেয়েছেন। আচ্ছা, এই যে যোগ দর্শন যে রয়েছে সেটা মেইনলি কোন জিনিসের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে বলতো? চিত্তবৃত্তি নিরোধের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে। আচ্ছা, চিত্তবৃত্তি নিরোধটা কি নানান ধরনের বিচলন থেকে মুক্তি পাওয়া। বিচলন থেকে মুক্তি পাওয়া মানে হচ্ছে এই যে দেখো মনের মধ্যে নানান ধরনের অশান্তি চলছে, অশান্ত মন, সবসময় তোমার মানে কি বলবো যে তুমি কোনো একটা দিকে মানে কনস্ট্যান্ট থাকতে পারছো না, তোমার মন সারাক্ষণ এদিক সেদিক ছোটাছুটি করছে। তো এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়াকেই কিন্তু বলা হচ্ছে যে চিত্তবৃত্তি নিরোধ, এবং সমাধিস্থ অবস্থা লাভই কিন্তু যোগের পরম লক্ষ্য। তাহলে যোগকে যদি আমরা বলি যে সমাধি লাভ করা, তাহলে কিন্তু খুব একটা ভুল হবে না। মানে যোগ দর্শন এই কথাটার যদি আমরা অর্থ বলতে চাই তাহলে কিন্তু আমরা সমাধিস্থ লাভ যদি বলি তাহলে কিন্তু খুব একটা ভুল হবে না, কারণ এখানে কিন্তু যোগ দর্শন কথাকে সেই সূত্রেই ব্যবহার করা হয়েছে। এর পরিবর্তে নাকি যোগকে কোনো কিছু যুক্ত করা বা ঈশ্বরের সাথে যুক্ত করা এই সমস্ত কিন্তু কোনো কিছুই এখানে বলা হয়নি। তাহলে তোমরা এখানে দুটো প্রশ্ন দেখো, এখান থেকেই বেরিয়ে যাচ্ছে যোগ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি সমাধি, এবং সেখান থেকেই মেইনলি এর মানেটা এসেছে। বা যোগশাস্ত্রের জনক যদি কে বলা হয় তাহলে কিন্তু অবশ্যই হবে আমাদের প্রাচীন ভারতীয় ঋষি ঋষি পতঞ্জলি। এছাড়া যোগ দর্শনের মেইন ভিত্তি বা যেই জিনিসটার উপরে মেইনলি ফোকাস করে সেটা হচ্ছে চিত্তবৃত্তি নিরোধ, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের কিন্তু যোগ দর্শন। এবার কালকে তোমরা যে ক্লাসটা পাবে সেখানে কিন্তু তোমরা যোগ দর্শনের প্রকৃতি এবং চিত্তবৃত্তি এটার উপরে কিন্তু একটা তোমরা কালকের ক্লাস পেয়ে যাচ্ছ। আজকের ক্লাসটা ছিল আমার যোগ দর্শনের ধারণার উপর বা কনসেপ্ট ক্লিয়ারিং একটা ক্লাস তোমরা বলতে পারো। ভালো করে আজকের ক্লাসটা দেখে নিও, কারণ কি হয় প্রথম দিন যেই বিষয়টা নিয়ে আমরা জানতে চাই বা যেই বিষয়টা নিয়ে আমাদের ক্লাস শুরু হয় সেটা নিয়ে যদি কনসেপ্টটা ক্লিয়ার থাকে তখন আস্তে আস্তে যত আমরা এগোবো জিনিসগুলো কিন্তু স্মুথলি যায়। এবং প্রথম দিনেই যদি কোনো একটা জড়তা থাকে তখন পরবর্তী দিনে যখন আমরা সেই পয়েন্টসগুলো নিয়ে এগোই তখন কিন্তু দেখা যাচ্ছে যে জিনিসগুলো একেবারে বাউন্স করছে। সেজন্য কাইন্ডলি আজকের ভিডিওটা তোমরা দেখে নিও। ভিডিওটা ভীষণ ছোট হয়েছে কিন্তু একেবারে কোয়ালিটি ফুল ছিল আর কি, ঠিক আছে? তো চলো আজকে যোগ দর্শন নিয়ে আমি শুরু করলাম। পরবর্তী দিনে এই যোগ দর্শনের উপর তিন চারটে এরকম ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয়টি এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমাদের মূল্যবান কমেন্টসগুলো আমাদের প্রত্যেকদিন আরও ভালো ভালো কাজ করার জন্য কিন্তু উৎসাহিত করে। চলো আর কথা বাড়াচ্ছি না, ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার যোগ দর্শন নিয়ে কালকে। Thank you.